আমার কথা হয়েছে মানুষে আমার এনে একদিন এক হায়া যাক, আমি যেই কদিন আছি। আমার তো এটা বেল নাই ওলা ব্যবসা, ফুট নাই কেলিগা ফুটপাতে তো উড়িয়া দিবে সিটি কর্পোরেশনে, উড়ানোর আগে আগে যেন একদিন এক হায়া যায়।
এটা কি দেশবাসীর জন্য বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লয়া লয়া খাইব, 14 বার করে লয়া খাইব। খালি গরু এক পিস, মাছ এক পিস, ডিম এক পিস। ভালো ভাইয়া, এই যে বড় হাইলা দিছে ওনারও ভালো হয়েছে, আমার কষ্ট কমছে।
কে দিছে বড় হাড়ি? কে দিছে?
আমার এই ভাইয়ের নাম জানি না, খুব ভালো, লম্বা চূড়া, ক্যাপ মাথার দেওয়া না, কালকের মিডিয়াতে কথা কইছিল, হ্যাঁ কইয়াই নগদে কিনে এনে দিছে মির বেচনে। আমার এক ভাই আমার একটা গিফট দিছে।
না না, এটা আসলে ওনার গিফট না, এটা উনি যে ভালো কাজটা করতেছে, এই যে বাংলাদেশের এত এত অবিশ্বাসী মানুষদের মধ্যে যে বিশ্বাস নামক শব্দটা উনি তুলে ধরছে, এটা হচ্ছে এটার গিফট। এটা ওনার গিফট না, উনি যে কাজটা করতেছে সেটার গিফট। আর এরকম মানুষদেরকে প্রচার করার জন্য কেউ যদি হুমকি দেয় যে ওনার এই দোকানটা তুলে দিবে, তাহলে আমি বলবো যে ঢাকা শহরে যে 3000 ভাতের হোটেল আছে সবগুলোকে তুলতে হবে, শুধু ওনারটা একা তুললে হবে না কিনা। তো এই মানুষটা যে ওনার ক্যাশ ফালাই দিয়ে এখানে কাজ করতেছে, তো উনাই যে বাংলাদেশের এই বেদি মানে এই যে বেরিবারটা, এই যে ব্যারিকেডটা যে ভাঙতে পারছে, তো এই জন্য তো ওনাকে সম্মান করা উচিত, ওনাকে রেসপেক্ট দেওয়া উচিত বাংলাদেশে, তাই না?
ভাত শেষ ভাই,
দেশবাসীকে এটাই বলবো যে ওনাকে থেকে শিখতে। হ্যাঁ, ওনার দোকানে এটা ঠিক, ওনার ব্যবসার যে কিছুটা লস হচ্ছে এটা ঠিক, ওনার দোকানে অনেকে ঘুরতে আসে, ভিডিও করতে আসছেন 10 জন, পিছন দিয়ে দাঁড়া থাকবে 20 জন, খাইতে আসবে না 10 জন, ওনার ব্যবসা থেকে এই ক্রাউডটা বেশি হচ্ছে, এটা রাইট।
যান আপনারা, যান আপনারা, যান আপনাকে আল্লাহ দয়, আপনারা যান, আপনারা যান, আপনাকে আল্লাহ দয়, আপনারা যান। আমি একলা, এটাই বেলা।
তবে বাংলাদেশের মানুষকে এটা বলবো, ভাই এখানে ঘুরতে না শিক্ষা নেন, হ্যাঁ বাসায় থেকে শিক্ষা নেন। বিশ্বাস শব্দটা কতটুকু মূল্যবান বাংলাদেশের মানুষ যদি এই যে মানুষ বলে যে 5ই আগস্টের পরে বাংলাদেশ চেঞ্জ হয় নাই, তো ভাই চেঞ্জ হবে কেমনে? আপনি থুতু তো এখন আপনি রাস্তায় ফেলেন, আপনি মলা একটা খাই আপনি এখন রাস্তায় ফেলেন, আপনি 50 টাকা কোথাও থেকে যদি আপনার দুর্নীতি করার আপনার সুযোগ থাকে, আপনি 50 টাকা দুর্নীতি করেন, 100 টাকা দুর্নীতি করেন।
হানি ঢালছো সেটা তাকে আগে হেডা লাগবো, হানি ঢালা পেলে ঠরে দিলে হইব, ভাত পেলে আনা হানি। পিস এক পিস দিয়া গোস্ত 100 টাকা, গরু দিয়া, গরু দিয়া এক পিস দিয়া 100 টাকা, গরু এক পিস দিয়ে 100 টাকা, ভাত এক বোল খাইলেও দুঃখ নাই। দুই পিস কেউ লন যাইব না, যেতে না বুঝবো আয়া জিগাইব হোটেলের লোককে, আর বুঝুন না মানুষে জিগাইব না, লয়ে লইব, বুঝতে হইব। আর আপনি যদি শেয়ানি করে লয়ে যান এটা আপনার ব্যাপার, যান।
এই মামা, তোমার কি 21,000 টাকা হারাই গেছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ভিতর তো না গোস্ত আর হয়ে গেছিল, দুইবারে গোস্ত গেছে 16,000 টিয়ার, রাইতে ভাগ করে রাখছিলাম।
কত হাজার টাকা হারাইছিল তো?
টিয়ার আয় না, টিয়ার আয় না, গোস্ত ভাগ করে থিসি আর আয়া হাইডা।
তাহলে আচ্ছা, কে চুরি করে নিয়ে গেছে মাংস?
হ্যাঁ একবারে এই আসো হাইলাস পরে অনেক বাহি আনি বাজার তো নেই, আমার চিনে তো অনেকদিন ধরে হেন।
আচ্ছা, দিনা কি আপনি শোধ করছেন যে কালকে আজকে 22,000 টাকা পাইলেন, দিনা শোধ হইছে?
টিয়া তো এই যে মা যায় আমার তো, এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
টিয়া হইলে কিরম আমার আগে যেরকম মনে হয় এদিকে আমার টিয়া নাই।
যাক এখন তো আপনার যে দিনাটা পরিশোধ।
এটি পাবলিকের চেয়ার টেবিল কিনা দিতে দিছে বেটায়, এটি আবার কিনা দিমু, আবার আপনারা আইবেন, এ হেতে টিয়া দিয়ে এটি কিনছি, হেতে এটা বইয়া খায়, আবার হেতে দেখবো, এই আমার খুশি।
ভাই একটু ডিমটা
বুঝাইতে পারছি কথা? হেতে টিয়া দিয়ে গেছে, আবার হেতে চেয়ার টেবিল আপনাকে এটার ভিতরে দেখবো, এটাই আমি খুশি।
এখন কি ভাজতেছেন ভাই?
ডিম ডিম ভাইয়া জি, হ্যাঁ হ্যাঁ।
ডিম দুই পিস এক লগে ভাজবেন না?
অনেক ব্যস্ত, দোকানে ভিড় লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেন এর দিয়ে এক জগ বানান, লাটু হয়ে লোক লারা দিতে কোন আমনা এন।
এখন হচ্ছে ভাইরাল হয়ে যেটা হয় স্বাভাবিক অবস্থা। মিজান ভাইয়ের মন ভালো, এটা বোঝা যায়। মানুষজন তো মনে করছে দোকান ভাঙা ফেলছে মামার।
না না না, ভালো কথা ভাই, অনেকেই চিন্তা করতেছে আপনার দোকান নাকি ভেঙে ফেলছে,
আরে ভাই, আমার দোকান বাংলা আমার দুঃখ নাই,
কারণ এই যে যারা বলতেছে না যাইনে।
আমার দোকান বাংলা আমার দুঃখ নাই, এটা আমার জাত ব্যবসা না।
হ্যাঁ
12 মাসে 13 পূজা হিন্দু গো, আমার 12 মাসে 13 ব্যবসা। এটা আমি আগের তো নই কই যেন আমি আরে না যাই অন্য ব্যবসা করলেও যে পাবলিকের টকে আয় আমারে।
ভাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
ওটা কি তরকারি? গরু গোস্ত?
কাম শেষ করে এলান, আমারে বলেন না, কাম শেষ করে এলান।
ওই দিয়ালাম দিয়ালাম দিয়ালাম।
বেড়ারা খাওয়া শেষ। মুগ ডাল দিয়া, গরুর চর্বি দিয়া, আলু দিয়া, এটা মুগ ডাল দিয়া, গরুর চর্বি দিয়া, ডিম এটার অর্ধেক দিয়া, এনে দুইটা ডিম 60 টাকা যেদূর খাইতারে।
এটা কেমনে নিবে মানুষ? হ্যাঁ, 60 যদ্দূর খাইতে পারে 60 টাকা।
সরকারের কাছ থেকে আমি কি আবেদন শুনবো? সরকারের থেকে আমি কিছু থুইছি নাই। আমার যদি বাগানের তো শুয়ারি নাইকেল হাইয়া নিয়ে থুইতাম ঘর, তৈলে আনা ঘর নিয়ে বেচতাম। আর সরকারের তো আমি কি থুইছি নাই যে সামু। সেইতে যদি মনে চায় আমার চা খাওয়াইলে খাওয়াইব, না খাইলে নাই।
আরে
যদি আমার দোকান ভেঙ্গে দেয় আমার দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ একটাই, 400 লোক আমি আরামু। ডেলি 400 লোকে আমার দেখতো, কথাবার্তি করতো, অন্যরকম মজা লাগতো। আমি অন্য কাম করলেও আমার টিয়া আছে, আমি বুঝি। তারপরে এটা কষ্ট করে করি, অনেক ভাল লাগে আমার।
হ্যাঁ,
আরে মাসে যদি 5 লাখ টিয়া চাকরিও দেয় আমি করবো না, না না আমারটা আমি করবো। উনি ভোর রাইতে নমাজ ফেরা রওনা দিছেন, সকাল 8টা বাজায় আমার টিয়া দিয়ে গেছেন 22,000। 300 টিয়া দিছেন আমারে চাটা খাইতে। কইছে তোমার যা লাগে লও, আর যদি লাগে আমি দিমু, আবার যদি কেউ সহযোগিতা করে তুমি নিও, পাবলিকের লেগে নিবা, তোমার সমস্যা কি? না ভাঙে না, ভাঙে না, ভাঙতে আইছিল পুলিশে, বিমান বাহিনীর প্রধানে বলে কইছিল, পরে গেছে গিয়ে আর ভাঙে না। আমি কইছি যেতে, কইছে এটারে লয়ে এন, ভাঙে না। আমার দোকান একদিনও মিস নাই, বন্ধ নাই, ডেলি খোলা আছে, আমার দোকান ভাঙে না। আমার দোকান আছে আরও আগে সে উন্নত হয়েছে, ফাতল দিছে, চেয়ার টেবিলের টিয়া দিছে। এই যে আমার মা যায়, এদিন দিয়ে আমি কিনা লই আল্লাহ বাঁচালে। এই যে হ্যাঁ, ওই যে লায়ন সারুন সাহেব, আমি এটা কইতারম না দেশবাসী, আমি তো এখন কোনো কাম করি না, দেশবাসীর কিছু খাওয়াইছি না আমি। আমি বেশি ভাত তরকারি আলু পেঁয়াজ এটি বেশি, যার ভাল লাগে হ্যাঁ নেয়, যার ভাল লাগে না নেয় না। না আমি এন বেশি এক মহিলা ব্যস্ত হেও ছিলাই বেশি, মানে আপনারা তো আমার এক কারণে মাইরে হিলাইতেছেন, কথা মুখ যে আইয়ে না, আমি আর কি কইতাম। এটা আমার আরো 20-22 বছর আগের তনে কাঁচামাল দেশি বেশি আমার দেশে এমনি রাখছি। আমি নতুন ভাইরাল না, হুরান ভাইরাল আমার দেশে, এ ঢাকায় আর নতুন হয়েছি। আর ভাইরাল কি এরকম আমি বুঝি না, এর আমার কইতো আমি আসতাম, কি ভাইরাল কয়, কি ভাইরাল কস তুই।
কয় তুই হাগলের মতো বেচালাস সব মানছে নাই, আমি বেশি। আমনে বড়ি তাতা দিয়ে হালাইছেন, মাছে টান দিয়ে লিয়ে গেছে, এটা আমার দোষ।
আচ্ছা, আপনাকে টাকা উঠে ভাই, টাকা উঠে, খরচা উঠে না?
হ্যাঁ হ্যাঁ, ওঠে ওঠে ওঠে।
উঠে উঠে উঠে
খরচা উঠে আপনার সারাদিনে? আচ্ছা, খরচা করে কি আপনার পোষায়, মানে এটা টাকাটা উঠে?
উঠে উঠে। আপনারা আইএন 40 জন কাস্টমার, আইএ 40 জন, দেখতে হয় 40 জন, 120 জন, আমি একলা মানুষ কি আর কয়েকজনেই দিছে। আর আমার লেগে আমি কিছু চাই না।
আইন মামা, একটু কয়দিন এরকম হইবই, কষ্ট করে খায়া দেয়া যাইবে।
এই সেই জাদুর বক্স, যেটাতে আসলে খেয়ে দিয়ে ইচ্ছা মতো টাকা দিয়ে যেতে হয়, যার যেটা ইচ্ছা হয়, যে যেটা খায় সেটা টাকা দিয়ে চলে যায়।
এক পিস, এক পিস দিয়ে 100, বুঝতে না লেন, এক পিস লন। আমার লয় কথা নাই, লয়ে খান।
এই মিজান ভাইয়ের যে হোটেল, খাবার হোটেল, এখানে স্বাদ আসলে ভালো। আর আমাদের মতো মধ্যবিত্তরা এসে খেয়ে যেতে পারে, যদিও পরিবেশটা একটু খারাপ। সো দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যে মিজান ভাই আসলে তার উদ্দেশ্য, উদ্যোগ বা মানুষকে যে এই খাওয়ার যে একটা বিষয়, যে বিশ্বাস, মানুষের প্রতি মানুষের একটা বিশ্বাস। আর মিজান ভাইয়ের সবসময় একটা আতঙ্কে থাকে যে দোকান কখন ভাঙিয়ে দিয়ে যায়। অনেক লোকজন আসা শুরু করেছে মিজান ভাইয়ের দোকানে ভাইরাল হয়ে। সো দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে মিজান ভাইয়ের আসলে ব্যবসাটা রাখা উচিত কি না। আর এই দেশে রাস্তায় ফুটপাত 3000 4000 ফুটপাতের দোকান আছে। অবশ্যই আপনারা জানেন যে যদি ফুটপাতের একটা দোকান উঠানো হয় তাহলে আমরা বলবো যে সব দোকান উঠানো হোক। আর আপনারা মিজান ভাইকে অবশ্যই অনেক ভালোবেসেছেন, সেই মিজান ভাইয়ের ভালোবাসায় অনেকেই খুশি। এবং মিজান ভাইয়ের যে ব্যবহার অনেক ভালো। এখন দেখতেছি নতুন নতুন লোকজন খাবার খেতেও আসে। মিজান ভাইয়ের সততার পুরস্কার অনেকেই দিয়ে যাচ্ছে, অনেকেই গিফট করে যাচ্ছে।
লা দেন ভাই,
মিজান ভাই এতে খুশি হচ্ছে, কিন্তু উনি বলতেছে যে ভাই আমার লাগবে না। তারপরেও এখন মানুষ তার সততায় এত প্রশংসা, ঢাকার যে একটা রাস্তায় রান্না বান্না, তার প্রশংসায় সবাই পঞ্চমুখ। আর আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এক মিনিট নজর রাখেন, বাটি ডাইলা লই, এক মিনিট নজর রাখেন, বাটি ডাইলা লই।
আল্লাহ হাফেজ।